আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে স্থাপন করছি আমাদের এক নম্বর দাবি আমাদের ভাই উসমান হাজির উপর গুলি বর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফলতি প্রমাণিত হবে তাদের বিচারের সম্মুখীন করতে একই সঙ্গে যারা হামলাকে সমর্থন যোগিয়েছে হাতিভাই এবং জলাইড ক্লোবীদের হত্যাযোগ্য করে তুলেছে সেই কালচারাল ফেসিসদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে এইসব ব্যবস্থা অবিলম্বে বিলম্বে নিসমান করতে হবে দুই নম্বর দাবি আগামী 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরনি অভিযান শুরু করতে হবে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এ বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না তিন নম্বর দাবি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে তদন্ত রায় কার্যকর করতে হবে গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না এই দাবি বিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এই তিন দফা দাবি আমরা জানিয়েছি এবং একই সাথে আমরা গতকাল থেকে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি সাংবাদিক এবং জুলাইয়ে যে সমস্ত সংগঠনগুলো তৈরি হয়েছে জুলাইয়ের যারা আমাদের সহযোগিতা ছিল আমরা সবার সাথে গতকাল থেকে যোগাযোগ করছি মিটিং করছি ছাত্র দল ছাত্র শিবির ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট এবং বামপন্থী সংগঠন ইসলামিক সংগঠন এবং সব ধরনের নাগরিক ছাত্র এবং নাগরিকদের সাথে আমরা যোগাযোগ করেছি আমরা সারা দেশে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের ফেসিবাদের বিরুদ্ধে আমাদের কমন এনেমি ভারতের যে হচ্ছে যারা বাংলাদেশে দাসত্ব কায়েম করতে চায় এবং একই সাথে এই প্রত্যেক ফেসিদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সবার সাথে কথা বলেছি এবং সকল ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করছে সবাই একমত হয়েছে এবং খুব দ্রুতই সকল ফেসিবাদ বিরোধী আমরা যারা জুলাই এক সাথে নেমেছিলাম আমাদের সম্মিলিত কর্মসূচি আপনারা দেখতে পাবেন এবং একই সাথে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন দেশের আমাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন গণকমিটি গঠন করি যে গণকমিটির মাধ্যমে যারা ফিসিভাদের দূষর আছে খুনি হাসিন এবং তার দূষণ ছাত্র দূরত্বের ছাত্রলীক যোগলেখ সন্ত্রাসীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যেন থানায় দেওয়া হয় এবং তাদের যেন ব্যবস্থা নেওয়া হয় এবং সেই জায়গায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছেন আমাদের যে গণকমিটি গঠিত হবে তাদেরকে সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী তাদেরকে সহযোগিতা করবে এবং যেই দিল্লি আজকে খুনি হাসিনা এবং তার দুশ্যদেরকে সন্ত্রাসীদেরকে আশ্রয় দিচ্ছে এবং দিল্লি থেকে আমাদের বাংলাদেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সেই দিল্লির সাথে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে আমাদের যে সম্পর্ক সেটাকে পুনর্বিবেচনা করতে হবে এবং আজকে আমাদের আরেকটি বিষয় আমরা নিন্দা জানাচ্ছি প্রধান নির্বাচন কমিশনার সে আজকে একটা মন্তব্য করেছে যে মন্তব্যে সে বলেছে উসমান হাদির উপর যে হামলা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এই ধরনের নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি আমরা আপনি আপনারা এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেটা যেন জাতির কাছে ক্ষমা চেয়ে আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল আচরণ করেন তফসিল ঘোষণার পর থেকে আমরা চাই এই দেশের সকল নাগরিকরা একটা সুস্থ পরিবেশে নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য সুতরাং ফ্রি ফেয়ার ক্যাডিবার ইলেকশন করার জন্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার দায়িত্বশীল আচরণ করা দরকার একটি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করবে এবং সর্বশেষ আমাদের আমরা দেখতে পাচ্ছি সারা দেশের যে আদালতগুলো আছে আইনজীবীরা আছে বড় অঙ্কের টাকার বিনিময়ে এই পতিত ফেসিসদের মামলাগুলো প্রত্যাহার করার জন্য তাদের জামিনের জন্য তারা কাজ করছে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে হুশিয়ার করছি এই যারা গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী এবং যারা সমুনার নাইটের ভাইবন্ডকে রক্তাক্ত করেছে এই সন্ত্রাসীদের বকতে যাওয়ার অবস্থান নেবে তাদেরকে আমরা সামাজিক ভাবে বয়কট করব এবং তাদের তালিকা আমরা সামাজিক ভাবে সবাইকে জানিয়ে দেব এই জায়গায় এই অপরাধীদের বিচারের পরশলে কোনি আছেন বিচারের পরশলে দৃষ্টিউষতে ছাত্র لیگ যুব لیگ আওয়ামী লীগের বিচারের পরশলে এবং এই দিল্লির যারা আন্দোলন করেছে বিচারের প্রশ্নে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখব এবং যে তিন দফা দিয়েছি এই তিন দফা যদি দ্রুত সময়ের মধ্যে আমরা যদি কার্যকর ব্যবস্থা দেখতে না পারি তাহলে আমরা সারা দেশের ছাত্র জনতাকে সাথে আমরা জুলাইয়ে যেভাবে রাজপথে নেমেছিলাম তার চাইতে আরো শক্তিশালী ভাবে রাত রাজপথে নেমে আমরা গণ আন্দোলন গড়ে তুলবো